যখনই কোন ষড়যন্ত্র হয়েছে মানুষ কিন্তু মানুষ কিন্তু ঐক্যবদ্ধ থেকে দেশের পাশে থেকে যাদের স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল তারা যখন কেউ আত্মসমর্পণ করেছে কেউ পালিয়ে গেছে তখন শহীদ তখন যখন স্বাধীনতার ঘোষণা দিয়েছেন সাধারণ মানুষ ছাত্র জনতা এবং শ্রমিক শ্রেণী সহ এবং সামরিক বেসামরিক পুলিশ সদস্য সহ সবাই কিন্তু স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছে একইভাবে 6 নভেম্বর বুদ্ধ রাত পর্যন্ত 6 এই দেশের মানুষ দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমেছে সর্বজনজ কারীরা পড়াভূত হয়েছে দেশ আজকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আজকে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে তার পতাকা ফটফট করে উঠছে এটি ওই দিনে ওই সময়ের সিদ্ধান্ত এবং জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে এই জাতিকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব দিয়ে দিয়েছে সেই সিপাহী জনতা এ কথাটুকু বললাম এ কারণে এখানে অনেক আছেন

বিতর্কিত করার অপচেষ্টা সব সময় হয়েছে স্বাধীনতার ঘোষণা এটা তো দিবালোকের মতো স্পষ্ট না আমরা যারা সাদা চুল ধারি তাদের বয়স পঁয়ষট্টি বা ষাটের বেশি তাদের কারো না মনে থাকার কথা না কারণ আমরা তো কান দিয়ে শুনেছি কিন্তু আমরা তখন একটা জিনিস এত টেলিভিশন ছিল না মনে রাখতে হবে টেলিভিশন আজকের টেলিভিশন

কাজেই শ্রমের মর্যাদা এবং শ্রমের মজুরি এবং সম্মান এটি অবশ্য অবশ্যই আমরা যথাযথভাবে দিতে না পারি তাহলে সত্যিকার অর্থে দেশ এগুবে না আমরা যদি তুচ্ছতার ছিল করি এবং যেটি আমরা করতে অভ্যস্ত আগের যে অবস্থার পরিবর্তন হয়েছে কিন্তু তারপরেও পর্যাপ্ত পরিবর্তন হয়নি আমরা মনে করি যে শ্রমজীবী মানুষ যারা আমরা আপনারা সহ আমরা যারা এখানে নাই যারা বাইরে আছে যারা সহ এই শ্রমজীবী মানুষকে যদি আমরা যথাযথ সম্মান এবং শ্রদ্ধা এবং তাদের যে ন্যায় সঙ্গত মজুরি এবং শ্রমিকের শ্রমিক কাজ করার যে পরিবেশ এটা যদি আমরা নিশ্চিত করতে না পারি তাহলে একটা শ্রমিকের স্বাস্থ্য ভালো থাকবে না কাজ করতে পারবে না একটা শ্রমিক

এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাআল্লাহ নির্বাচন হবে ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই খোলার চেষ্টা করছে কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে সেটিও সঠিক নয় কারণ যারা সরকারে আছেন আপনাদের বয়স চোদ্দ মাস হয়ে গেছে মনে রাখতে হবে জুলাই আগস্ট চব্বিশে শহীদ শুধু যারা রক্ত দিয়েছে

নির্ধারিত সময়ের মধ্যে যদি ফেরত আসে খুবই ভালো না আসলে উলট পালট করে দেই অর্থাৎ আপনাকে বুঝতে হবে আজকে যারা চেয়ারে বসে অথবা চেয়ারের বাইরে থেকে ক্ষমতার সাথ আস্বাদন করে মনে করছেন এটা একটু লম্বা করবেন এবং জনগণকে চোদ্দতে ভোট দিতে দেন নাই আঠারোতে রাত্রে করেছে চব্বিশে দরকার পড়ে নাই এখন ছাব্বিশেও এটাকে টেনে লম্বা করে অধিকার হারা করে রাখবেন আমার মনে হয় সেই সুযোগ হয়তো গণতন্ত্র করতে পারেন কিন্তু গণতন্ত্রকামী মানুষ আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে শুধু বিএনপি নয় গণতন্ত্রকামী মানুষ ঐক্যবদ্ধ এবং দেশের মানুষের আশা এবং ভরসার স্থল গণতন্ত্রের মানার মা দেশমিত্র বেগম খালেদা জিয়া গুণীজন আজকে নির্বাচনে প্রรษฐกิจনিতা করার জন্য আলহামদুলিল্লাহ ওনার দল না কি করেছে এবং ওনার আজ্ঞো আছে কাজেই এই অবস্থায় দাঁড়িয়ে গণতন্ত্রকে প্রলंबित করার সয়যন্ত্র এই সাধারণ সংখ্যা মানুষ কোন অবস্থাতেই গ্রহণ করবে না কাজেই শ্রমিক ভাইরা মনে রাখবেন গণতান্ত্রিক পরিবেশ যদি থাকে আপনার আমার দাবি আদায় হবে আলোচনা হবে ওভার দি টেবিল আর যদি গণতন্ত্র না থাকে গণতন্ত্র আপনাদের প্রতিনিধিত্ব সেটা যেভাবেই হোক যদি প্রতিষ্ঠিত না হয় এবং একটি গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত না হয় তাহলে আমাদের কেন আপনাদের কেন দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না কাজেই এই অবস্থায় আমাদের এখন সবচেয়ে বড় দরকার সেই ছয় নভেম্বর রাত্রে যেমন সিপাহী জনতার ঐক্য হয়েছিল একই ধরনের ঐক্য আজকে আমাদের সকল শ্রেণী পেশার মানুষের দরকার আমাদের যারা প্রতিপক্ষ তারা কেউ কেউ স্বাধীনতায় বিশ্বাস করতেন না কেউ কেউ পিছন দিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করেছেন কিন্তু আপনার দলের প্রতিষ্ঠাতা শহীদ জিয়া রহমান এবং माननीय चेयरमैन चेयरपर्सन देश नेत्री बेगम खालेदा जिया भारप्राप्त चेयरमैन जनाब तारिक रहमान কোন আপোষ কামিতায় বিশ্বাস করেন না কোন ষড়যন্ত্রে বিশ্বাস করে না বিএনপি জনগণের ভালোবাসার আলোকে জনগণের ভাগ্য উন্নয়নের জন্য জনগণকে সাথে নিয়ে দায়িত্ব প্রাপ্ত হয়ে জনাব তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ শ্রমিক শুধু নয় সারা দেশে আমাদের